গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। আজকের ব্লগে কিন্তু মেন দুটো রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এক হলো হরিয়ালি পাবদা আর এক হলো পিনাট মেথি। প্রথমেই ব্লগটাকে শুরু করার সময় আমার কিন্তু প্রথমেই রান্নাঘরে ঢুকে আমি ভাতটা বসিয়ে দিই, আর ভাতটা হতে হতে আমার অন্যান্য রান্নাগুলো কিন্তু শুরু করে দিই, কারণ ভাতটা হতে তো একটু সময় লাগে, ততক্ষণে আমি রান্নাগুলো কমপ্লিট করি। এখানে প্রথমেই করব পাবদা। পাবদার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেল ছাড়া তো মাছ রান্না যেন হয়ই না। আমার তো রিফাইন তেলে মাছ রান্না করতে কিন্তু ভালো লাগে না। তো সর্ষের তেল ভালো মতন যখন গরম হয়ে যাবে, তেলটা একটু ভালো করে কড়াইতে লাগিয়ে নিলাম, কারণ তোমরা জানো পাবদা মাছ কিন্তু ভাজার সময় অনেক সময় কড়াইতে লেগে যেতে পারে। তো খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। আর যেহেতু এগুলো আঁশ ছাড়া মাছ, এগুলো কিন্তু ভাজার সময় খুব প্রচণ্ড ফাটতে থাকে, তাই একটু ঢেকে ঢেকে ভাজার চেষ্টা করবে। আর মাছটা ভাজতে ভাজতে আমি এখানে মশলা কি কি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ দিয়ে দিলাম পোস্ত। এর মধ্যে নুন দিয়ে এটাকে শুকনো প্রথমে গুঁড়ো করে নেবে। শুকনো যদি প্রথমে গুঁড়ো করে নেওয়া যায় না, তাহলে দেখবে খুব সুন্দর কিন্তু পেস্ট হয়। আর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, পরিমাণ বেশ খানিকটা আমি কিন্তু ধনে পাতা দিয়েছি, কারণ এই শীতকালে ধনে পাতা এত ভালো পাওয়া যায় বাজারে, ধনে পাতা ছাড়া যেন আমার কোনো রান্নাই করতে ইচ্ছা করে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 3 চামচ টক দই। এবার দিয়ে এটাকে বেশ ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে আমি পেস্টটা এর মধ্যেই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো একদম কিন্তু চটপট এই রান্নাটা হয়ে যায়, কোনো কিন্তু ঝামেলাই নেই, আর কিন্তু এত টেস্ট হয় এই রান্নাটা। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মাছগুলো ধীরে ধীরে দিতে থাকবো। আর এত সুন্দর এই রান্নাটা হয় যেন পুরো ভাত এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। আর তোমরা যতটা ভাত খাও এটা দিয়ে খেতে গেলে মনে হবে যেন আর একটু বেশি ভাত খেতে ইচ্ছে করে। তো আমি মাছগুলো সবের মধ্যে দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নেব, যাতে মাছের মধ্যেও মশলার ফ্লেভারটা ঢুকতে পারে। আর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ধীরে ধীরে মাছগুলো দেবে, কারণ পাবদা মাছ একটু নরম হয়, সহজেই কিন্তু ভেঙে যেতে পারে। একটু নাড়াচাড়া যখন করবে না তখন একটু সাবধানে করবে। ব্যাস একটু নাড়াচাড়া করে নিলাম, আমার হরিয়ালি পাবদা কিন্তু একদম রেডি হয়ে গেল। এইরকম একটা রান্না থাকলে আর কিন্তু অন্য কিছু বেশি কিছু দরকারই হয় না। এরপরে চলে যাব পরের রেসিপিটাতে। আজকে করছি আলু পিনাট মেথি। এর জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। আমি চেষ্টা করি যে কোনো রান্না না একটু কম তেলে করার, কম তেলে একটু স্বাদ যাতে হয়। তো এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ আলুটাকে ভেজে নেব। আলুটা মোটামুটি যাতে নরম হয়ে যায় সেই রকমভাবে আলুটাকে ভেজে নেবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাজতে থাকছি। আর রান্নাটা না একটা আর্ট। রান্না যদি তুমি মন দিয়ে করো, রান্না কিন্তু স্বাদ হবেই হবে। আর আমার রান্না করতে বেশ কিন্তু ভালো লাগে। একটু নতুনত্ব রান্না বা পুরনো রান্না, মা ঠাকুমাদের রান্না, সব রকম রান্নাই কিন্তু আমার বেশ ভালো লাগে করতে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এই রান্নাটায় কিন্তু পেঁয়াজ রসুন দিয়েই করতে হবে। আর বেশ ভালো করে যখন ভাজা ভাজা হবে, এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে নুন। নুনটা দিলে মশলাগুলো কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম নুন। দিয়ে বেশ ভালো মতন যাতে নরম হয় সেরকম করেই ভাজতে থাকবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ধনের গুঁড়ো 1 থেকে 1.5 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো থেকেই কিন্তু ভালো মতন জল বেরোবে, এর মধ্যে কিন্তু এক্সট্রা করে এখন জল দেওয়ার দরকার হবে না। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার মেথির শাকটা ধুয়ে কুচিয়ে রাখা রয়েছে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে ভালো করে মেথির শাকটা যাতে নরম হয় সেইভাবে রেখে দিতে হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সঙ্গে শাকটাকে। শাকটাকে মিক্স করে এবার ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রাখবো, দেখবে এটা একদম কিন্তু নরম হয়ে যাবে। দেখো, একদম কিন্তু শাকটা নরম হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ পরে যখন আরেকটু বেশ নরম হয়ে যাবে, এবার আলুটা দিয়ে দেবো। কারণ আলুটা যদি আগে দেই, আলুটা কিন্তু অলরেডি আমার ভাজা রয়েছে, বেশি নরম হয়ে যাবে। এবার আমি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করতে থাকবো।
আর যেটুকু জল রয়েছে সেটা যাতে শুকিয়ে যায় সেটার জন্য গ্যাসের ফ্লেমটাকে হালকা বাড়িয়ে রাখতে হবে। এবার দেখো একদম কিন্তু শুকিয়ে এসছে জলটা। এবার ভালো করে নাড়াচাড়া করব যাতে কাঁচা ভাব না থাকে, মেথির শাকের কাঁচা ভাবটা না থাকে। এর মধ্যে সামান্য একটু তোমরা চিনি দিতে পারো, কারণ মেথির শাক যেহেতু একটু তিতকুটে হয়, আমি তো চিনি দেই। এবার যারা চিনিটা পছন্দ করো না তারা গুড় দিতে পারো অথবা স্কিপ করে যেতে পারো। আর এবার পিনাট দেব। মেথি শাকটা প্রায় কিন্তু হয়ে এসছে। এবার এক মুঠো বাদাম আমি হালকা গ্রাইন্ড করে নিচ্ছি। তোমরা মিক্সিতেও কিন্তু হালকা করে গুঁড়ো করে নিতে পারো অথবা এইভাবেও গুঁড়ো করে নিতে পারো। তো আমি বাদামটাকে হালকা এরকম করে গুঁড়ো করে নিলাম। এবার শাকের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অপূর্ব লাগে। ভাত বা রুটি তোমরা যে কোনো জিনিস দিয়েই কিন্তু এটা খেতে পারো, অসাধারণ লাগে খেতে। তো এবার ভালো করে মিক্স করে নিলাম। ভীষণই কিন্তু হেলদি একটা রেসিপি, করতেও কিন্তু খাটনি নেই আর খেতেও কিন্তু অপূর্ব হয়। নর্মাল রোজকার যে মেথির শাক আমরা করি তার থেকে কিন্তু একটু আলাদা খেতে হয়। তোমরা অবশ্যই এই রেসিপিটা করতে পারো। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।